তো এরপরে যদি আপনাদের সমস্যা থাকে আমরা ধাপে ধাপে করব। এই বন্দর তো আপনাদের, এই বন্দরে আমি আজকে আসি, সর্বোচ্চ থাকলে কত, দুই বছর বা তিন বছর, নর্মালি দুই বছর।
স্যার এটা আপনি যা মানেন না।
এই বন্দর তো আপনাদের, আপনাদেরকে ওন করতে হবে, এখানে সমস্যাগুলো মিটাতে হবে, যাদের সমস্যা আছে তাদেরকে বুঝতে হবে যে আমরা কি কারণে এই সমস্যাটা ক্রিয়েট করেছি। ওরে বাপ্পা! তাদের কাছ থেকে ওই ওই অ্যামাউন্টটা মানে লিগালি যে যে অ্যামাউন্টগুলো সেগুলো আপনারা পরিশোধ করেছেন, করলে আপনার মাল দিয়ে গেছে, আর যাদের ক্লিন আছে তারা তো সরাসরি মাল দিয়ে গেছে। এমন আছে না তো যার মাল ক্লিন আছে তাকে মাল দিয়ে দিয়েছে।
স্যার আপনি যেটা করেছেন স্যার,
যেগুলি আছে সেগুলি আজকে আজকে হয়তো উনি আছে কিনা জানি না, এগুলি আপনার ডেলিভারি নিয়ে যান। ডেলিভারি নিলে কারণ এগুলো তো ডিলে হচ্ছে। হ্যাঁ, আমাদের অফিস খোলা আছে, এগুলোকে নিয়ে যান। যদি এরপরে কোনো সমস্যা থাকে আমরা ধাপে ধাপে বসে এখানে আপনাদের যাদের
আপনি শুধু বলেন যেটা করেছেন এটা ন্যায় করেছেন না অন্যায় করেছেন, আমাদের উপর অত্যাচার করেছেন কি করেননি এটা বলেন। আমাদের উপর অত্যাচার আপনি করেছেন কি করেননি এটা বলেন, বলেন বলেন যে আমাদের উপর অত্যাচার করেছেন কি করেননি। বলেন।
ভাইয়া সবাই কথা বললে কিন্তু উনি কথা বুঝতে পারবেন না। একজন কথা বলেন, এই যে উনি কথা বলতেছে সামনে থেকে সবগুলো কথা গুছায় ওনাকে বলতে দেন, ওকে ওয়ান বাই ওয়ান সবাই বলেন।
বড় বাটপার পোলাবার নাই তোর, বাল বাচ্চা নাই, চিন্তা নাই কোনো।
কি বলে
ওই নিজে খেয়ে বাঁচতে দিয়ে গেল।
আমার আমার ঢোকেন।
ওই বাটপার গো জেসিবি গোটা না গেল, ওইটা বাটপার
এটা আপনি আপনার আপনি এটা উত্তর দেবেন, কারণ এই আমদানিকারকগুলো আমার বাংলা কোটায় আইসিতে গেল কেন, চট্টগ্রামে গেল কেন, মোংলা বন্দরে গেল কেন?
জেসিবি ওরে শালার মতো বাটপার।
ওই জায়গার অফিসার যারা কাজ করতে পারলে আপনি এখানে পারলেন না কেন? তাহলে কি এই ব্যবসা, এই এই ব্যর্থতার দায়টা কি আপনি নিতে পারেন? নিয়ে আপনার এখান থেকে এনবিআর করে করে আপনি চলে যান, বেটার আপনি এই জায়গা ঠিক না, এই পোর্ট চালানোর জন্য আপনি ঠিক না।
আমদানিকারকরা
আপনার কত কষ্ট দিবেন আমগো?
আমদানিকারকরা ঠিক আছে, এইখানে বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক সময় অনেক রকমের অপকর্ম আমদানি সরকার ফাঁকি দেওয়ার জন্য অপআশ্রয় নেয়, এটা সব নজরে ধরা পড়লে আপনি আপনার নিয়ম অনুযায়ী আপনি যে আইনগত বিধি আছে সেই বিধি মোতাবেক বাইরে আপনি দুই তিন দিন জন্য ছেড়ে দেবেন, টাকা দেবে চলে যাবে।
মালিকানা করে লাইতে চাইছিল এটা তো তুলে ধরেন, এটা তো কঠিন কথা, কঠিন কি করা
আপনি তো ছয় মাস আটকে রাখতে পারেন না, তিন মাস আটকে রাখতে পারেন না। একটা কন্টেনার তিন মাস আটকে রাখলে ড্যামারেজ আছে, এরকম আছে না?
আচ্ছা আচ্ছা
কোটি কোটি টাকা শিপিং ড্যামারেজ দেওয়া হয়েছে, কোটি কোটি টাকা শিপিং ড্যামারেজ দেওয়া হয়েছে।
আচ্ছা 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 বুঝতে পারছি আপনাদের প্রবলেম হচ্ছে, এটা সলিউশন হতে একটু টাইম লাগবে, কিন্তু আমার যা মনে হয় একটা রিকোয়েস্ট থাকবে আমাদের পক্ষ থেকে, যদি আপনারা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীকে অ্যাটলিস্ট একটুও সম্মান করে থাকেন, কাইন্ডলি এখানে প্রতিদিন এসে এভাবে বসে না থেকে মানুষকে আতঙ্কিত না করে আপনারা স্যারের সাথে কথা বলুন, উনি আপনাদের সাথে কনফারেন্স রুমে যেয়ে কথা বলুন, আপনি কি দেখবেন ওটাও সমঝোতার মাধ্যমে। কিন্তু যেটা এখানে হচ্ছে যে মানে বিশৃঙ্খলা সৃষ্টিটা, এটার জন্যই আমি এসেছি। জাস্ট আমাদের একটা রিকোয়েস্ট থাকবে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে, কাইন্ডলি আপনারা এভাবে করে বিশৃঙ্খলা করবেন না। এই যে দেখেন আপনারা দুই চারজন মিলে কিন্তু পয়েন্টগুলো দিচ্ছেন, এই পয়েন্টগুলো যদি আপনারা স্যারের অফিসে অথবা কনফারেন্স রুমে যেয়ে দেন, জিনিসটা কিন্তু এতটা গড়ায় না। আচ্ছা না ভাইয়া, ভাইয়া আপনাদের বুঝতে হবে যে হচ্ছে সরকারি জিনিস তো এত এত ইজিলি, আপনি যে ওনাকে বললেন, উনি তো প্রথমে এসেই বললো যে উনার হাতে তো নাই, উনি তো আর এখানে জায়গায় বলতে পারবেন না যে আমাকে কমিশনারের পক্ষ থেকে করাই দেন, উনার হাতে নাই।
যার হাতে আছে সে ওনারা আসুক, কার হাতে উনি উনি পদত্যাগ করবে সে আসুক, সে আসুক।
আপনারা হ্যাঁ, আপনারা যদি প্রতিদিন এভাবে বসে থাকেন আসলে চেষ্টাটা কিন্তু অপচেষ্টায় চলে যাবে। তখন কিন্তু আমরাই বাইরে থেকে দেখতেছি যে আপনারা এখানে আন্দোলন করতেছেন, ওনাদেরকে বের হতে দিচ্ছেন না, বাইরে থেকে কিন্তু এটাই দেখা যাচ্ছে। তো কাইন্ডলি আমার মনে হয় যে এভাবে বিশৃঙ্খলা না করে আপনারা সমঝোতার মাধ্যমে আসেন, ওইটাই মনে হয় ভালো হবে। সবাই মিলে এভাবে মিছিল মিটিং করলে তো আসলে লাভ নেই।
আচ্ছা,
ওনাদেরকেও সুযোগ দেন, আপনারাও হচ্ছে সুযোগ নেন, ওনাদের সাথে কথা বলেন। যেহেতু বলছেন কথা বলা শেষ, তাহলে একটু দেখেন যে আসলে প্রসেসটা কি হয়।
হ্যাঁ,
এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাস টাইম দেন, একদিনে তো আসলে কোনো কিছুই পসিবল না।
ভাই বলে ওনার ওনার হিসাব চাইবেন না, ওনার অবৈধ সম্পদের হিসাব না, বলেন বিল্ডিংটা বলে দেন।
আমরা গণতান্ত্রিক আন্দোলনটা আমরা সুশৃঙ্খলভাবে আমরা ওনাদের আসা যাওয়ার ভিতরে আমরা কোনো বিঘ্ন ঘটাবো না। আসা যাওয়া করুক, আমরা আমাদের যে দাবি না হওয়া পর্যন্ত আমরা শান্তিপূর্ণ আন্দোলন করলে কি সমস্যা আছে? ওনাদের এখানে আমরা এই এই বিল্ডিং এ ওনাদের কোনো বাধা হবে না, ওনার যদি কোনো ক্ষতি হয় সেই দায় দায়িত্ব আমরা নিতে পারবো, আমাদের দোষারোপ করবেন তখন। আমরা আমার আন্দোলনটা করতে চাই, আমরা যে মানি না ওনাকে, ওনার অধীনে আমরা কাজ করতে চাই না।
আমরা না খাই আছি, এটা হলো মেইন কথা।
চোদ্দটা মাস ধরে না খাওয়া, চোদ্দটা মাস ধরে।
আমরা না খাই আছি, এটা হলো মেইন কথা।
একটু আগে এই কথা আমার বলার কথা না, কিন্তু একটু আগেই কিন্তু আপনারা বললেন যে এটা আপনাদেরই বাসা বাড়ি, উনি কিন্তু দুই দিন পর চলে যাবে, তো ইম্পোর্টাররা যে ক্ষতিগ্রস্ত হবে সেটা কিন্তু আপনাদের ইম্পোর্টাররাই ক্ষতিগ্রস্ত হবে। আমার মনে হয় শান্তিপূর্ণভাবে শান্তিপূর্ণভাবে মনে মনে আন্দোলন করে আমরা যদি কাজ চালিয়ে যাই সেটাই মনে হয় ভালো হবে। শান্তিপূর্ণভাবে মনে মনে আন্দোলন করি, বাকিরা কাজ করে যায়।
স্বৈরাচারী কমিশনার পানগার। ভিডিওটা সবাই লাইক শেয়ার করে দেন, দেশবাসী জানুক পানগার স্বৈরাচারী কমিশনারকে।
আমি বাংলাদেশের মিল, ফ্যাক্টরি, গার্মেন্টস, ব্যাংক, বিভিন্ন মন্ত্রণালয়ে মাল দিই, ইলেকট্রিক মালগুলো দিই, খুবই গুরুত্বপূর্ণ। উনি গত বছর আমাকে এমন অবস্থা করছে, আমার বিজনেস কেরিয়ার ধ্বংস করে ফেলছে। আমি এই জীবনে সব যে কয়টা কামাইছি উনি সব শেষ করে দিয়ে আমার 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 কন্টেনার ছয় মাস লাগছে একটা কন্টেনার খালাস করতে।
কি হয়েছে বলেন, আপনার ইস্যুটা বলেন। না, ইস্যুটা কি ছিল
ইস্যুটা কি আপনি দেখেন, আমি ইস্যুটা আপনি বলবেন, আমি তো আমি একজন উনি এটা বলছে এভাবে নিয়ম কানুন আছে, এভাবে সত্যি সব কিছু।
আপনি বলেন।
উনি ওনারা ঘুরাইছে, এই করছে সেই করছে, আমরা বিশ্বাস করি, আমরা এখন আপনার এনবিআর এর কাজ থাকে আমার ফাইন করবো, জরিমানা করবো, ঠিক আছে? ফাইন করবো, জরিমানা করতে যে মানে তিন দিন ছয় মাস লাগলো কেন? এটার কৈফিয়ত চাই, এর জরিমানা আমি ওনার কাছ থেকে চাই, কারণ আমার কেরিয়ার নষ্ট হয়ে যাচ্ছে। এই যে
আচ্ছা, এখন আমার কাইন্ড রিকোয়েস্ট থাকবে সবার কাছে, কাইন্ডলি এই ওয়াকওয়েতে আর হচ্ছে এই জায়গাটায় আপনারা হচ্ছে আন্দোলন না করে উনাদেরকে উনাদের মতো করে অফিস করতে দেন। এখন আপনারা শান্তিপূর্ণভাবে যদি বাইরে যে জায়গায় হচ্ছে উনি পারমিশন দিবেন ওই জায়গায় আন্দোলন করতে পারেন, আমার যা মনে হয়। এই বিল্ডিং এর ভিতরে কাইন্ডলি হচ্ছে আন্দোলন করে মানে হ্যারাস না করাটাই উচিত হবে।
আমরা সেটাই আমরা করবো, সেটাই
আমি এখানে আমরা আমার নাম খাতা অনেক আছে, যেগুলো আমার বন্ধু থাকে, আমরা ওনাকে এক পার্সেন্ট বিশ্বাস করতে পারি। উনি ওখানে একটা কথা বলবে, কালকে ওনার কথা ঘুরে ফেলবে।
ভাই, আমি বুঝতে আমি বুঝতে পারছি এটার সলিউশন, এটার সলিউশন আমার কাছে
আমি ওনার সাথে দেখা করার জন্য এই বিরুদ্ধে ছয় মাস ওনাকে সাথে দাঁড়িয়েছিলাম। উনি আমাকে বিশ্বাস করেন কেন?
ভাইয়া।
এই লোক ভদ্রলোক বলছে, আমি কিন্তু সরকারি কর্মচারী না, উনি সরকারি কর্মচারী, আমাকে সেবা দিতে উনি বাধ্য। আমি সরকারের কোটি কোটি টাকা ট্যাক্স দিছি, আমার ব্যবসা লাভ হোক লস হোক এটা আমি দেখছি।
হ্যাঁ, আপনি ফাইলটা নিয়ে আলাপ করেন, আমি আসলে এটা বুঝতেছি না কোন ফাইল কি।
আমার ব্যবসা লস হচ্ছে।
লাইট লাইটটা বন্ধ করবো, লাইটটা চলুক। চলুক চলুক, আচ্ছা কমে যা কমে যা, দাঁড়া লাইট করতে দাঁড়া বাড়া।
সবাই বেরোন, সবাই বেরোন, সবাই বেরোন, সবাই বেরোন।
পানগাঁপোর্টের স্বৈরাচারী কমিশনার যান দুর্নীতি দেয় Pangaport আজ বন্ধের পথে।
সিঁড়িতে বা এখানে করে যান। আমার মনে হয় এখানে মনে হয়।
স্যার ওনারা নিউট্রাল করেন, স্যার নিউট্রাল করেন, স্যার স্যার নিউট্রাল করেন।
এই কথা বলতে
আমরা তো অর্ডার নিয়ে কথা বলতে পারেন না, আপনারা সমস্যাটা নিয়ে কথা বলতে পারেন।
আমরা
কে কোনটাকে
সব
আমরা আমরা আমাদের সমস্যাটা এই
সবই কথা বলতে পারি স্যার, গভর্নরের
না না
আপনারা বলছেন তখন যে রাজস্বের দরকার নাই এই বোর্ড থেকে বলছেন স্যার।
না, এরকম কথা আমরা বলিনি। আপনি আপনি মাল নিয়ে আসেন, তারপরে
স্যার ফোর জিরো হইল কেন স্যার?
আপনারা নিয়ে আসেন, নিয়ে আসেন,
নিয়ে আসবেন আপনি স্যার, রাত্রে চারটা পর্যন্ত স্যার ফ্রি অফিস করছেন স্যার।
নিয়ে আসেন, তারপর দেখেন। নিয়ে আসেন, নিয়ে আসেন, দেখি আমি।
কোনো রিপোর্ট লাগবে না।
আমি আমি ভাই, আপনার একটা কেস পরে আমি দেখবো, কিন্তু ওভারঅল
এগারোটা এগারোটা।
আচ্ছা, এটা তারপর আপনি দেন। ডেলিভারি দিচ্ছেন না কেন? আমাদের লোকগুলি সব বসে আছে।
আচ্ছা,
তারপরও যদি আপনাদের এই ব্যাপারে যদি কোনো সমস্যা আছে, আমরা বসবো আরেকবার।
দীর্ঘ পাঁচ ঘন্টা অবরোধের পর তারা সেনাবাহিনীর সহায়তায় মুক্তি পেল।
দীর্ঘ চার ঘন্টা সমস্ত অফিসারকে বন্দি রাখা হয়েছিল উপরে, সেনাবাহিনীর সহযোগিতায় তারা এখন বেরোচ্ছে। স্বৈরাচারী কমিশনার কর্তৃক পোর্টটি ধ্বংস করেছে। সে হচ্ছে প্রাক্তন চেয়ারম্যান এনবিআর এর দোসর, যে এই পোর্টটি সালমান এফ রহমানকে লিখে দেওয়ার ঘৃণ্য ষড়যন্ত্রে লিপ্ত ছিল। ওই যে গাড়ি থেকে পালিয়ে যাচ্ছে কমিশনার। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন এবং দেশের লোককে জানিয়ে দিবেন যে পানগা পোর্টের অচল অবস্থার জন্য পানগাঁ পোর্টের কমিশনার, স্বৈরাচার কমিশনার দায়ী। ধন্যবাদ সবাইকে। Pangaport থেকে বিদায় নিচ্ছি।